আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিএনপি জামায়াতের আজকের এই ভেদাভেদের মূল কারণ হচ্ছে ক্ষমতার দ্বন্দ্ব, বলছেন মুজিবুর রহমান। ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন পেছালে তার দায় বিএনপি জামায়াতের, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। চাঁদাবাজির বাণিজ্য কায়েমকারীদের সঙ্গে জোটের চেয়ে মরে যাওয়া ভালো, বলছেন হাসনাত আবদুল্লাহ। যারা বলছে গণভোটের বিধান সংবিধানে নেই, তারা ফ্যাসিজমকে সমর্থন করে, বলছেন জামায়াতের নেতা আজাদ। এবং সর্বশেষ জানাবো, বিএনপি কখনো লোভ লালসার রাজনীতি করে না, বলছেন ইশরাক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি জামায়াতের আজকের এই ভেদাভেদের মূল কারণ হচ্ছে ক্ষমতার দ্বন্দ্ব, বলছেন মুজিবুর রহমান। বিএনপি ও জামায়াতে ইসলাম 15 বছর ধরে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, জেল জুলুম সহ্য করেছে, অসংখ্য কর্মী আহত ও পঙ্গু হয়েছে, এমনকি অনেক জীবন উৎসর্গও করেছে। অথচ আজ বিএনপি জামায়াতের মধ্যে বিভেদ ও ঘৃণার দেওয়াল কেন? বিএনপি জামায়াতের আজকের এই ভেদাভেদের মূল কারণ হচ্ছে ক্ষমতার দ্বন্দ্ব। ক্ষমতাকে কেন্দ্র করেই তারা আজ মুখোমুখি দাঁড়িয়ে আছে। মুজিবুর রহমান বলেন, আমরা এক কঠিন রাজনৈতিক সময় অতিক্রম করছি। বিএনপি জামায়াতের মধ্যে যে ক্ষমতার লড়াই চলছে তা বন্ধ করে ঐক্যের পথে আসতে হবে। আগামী 5 বছর বিএনপি ও জামায়াতকে ঐক্যবদ্ধভাবে সংসদ ও সরকারে থাকার জন্য আমি আহ্বান জানাই। হাসিনা যদি পালিয়ে না গিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতেন, তাহলে বিএনপি জামায়াত ঐক্যবদ্ধভাবেই নির্বাচনে অংশ নিত। এখন একে অপরের বিরুদ্ধে দোষারোপ না করে ঐক্যবদ্ধ রাজনীতিতে ফেরার সময় এসেছে। রাজনৈতিক দলের প্রতি জনগণের আস্থাহীনতার প্রসঙ্গে তিনি বলেন, জনগণ এখন রাজনৈতিক দলের ইশতেহার বিশ্বাস করে না, কারণ আমরা প্রতিশ্রুতি দেই কিন্তু তা রাখি না। এই জন্য আমাদের নেতাদের মধ্যে সততা, জবাবদিহিতা ও আস্থার পরিবেশ ফিরিয়ে আনতে হবে। ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন পেছালে তার দায় বিএনপি জামায়াতের, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পেছালে তার দায় বিএনপি জামায়াতের বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী।
নাসির উদ্দিন বলেন, আপনারা এই রিফর্মকে দেখিয়ে ভোট ভাগ বাটোয়ারার যে মল্লযুদ্ধে লিপ্ত হয়েছেন, এটা তো সরাসরি শহীদদের রক্তের সঙ্গে বেইমানি। দুই রাজনৈতিক দল কোনো দিকেই কর্ণপাত করল না। একটি রাজনৈতিক দলের নেতা শহীদদের যারা স্বজন রয়েছে, আহত যারা রয়েছে, তাদের সরাসরি আওয়ামী লীগের ট্যাগ দিলেন। আপনারা সেটা মিডিয়াতে দেখেছেন। পরে যখন গায়ের কুর্তা খুলে যাওয়া শুরু হলো, মিডিয়ার মাধ্যমে বললেন যে আমি দুঃখ প্রকাশ করছি, আমার এ বক্তব্য ভুল ছিল, একটু চাপে পড়ল। বিএনপি নমিনেশন দিয়ে প্রার্থীদের বলল তোমরা মাঠে শোডাউন দাও, কয়েকজন মারাও গেল। এবং জামায়াত যখন মাঠে নামলো, সেখানে বিএনপি বলল যে ৭১-এর পরাজিত শক্তি আবারও মাঠে চলে আসছে। আপনারা একই সঙ্গে ঐক্যমত্য কমিশনে ছিলেন, একসঙ্গে মিটিং করলেন, একসঙ্গে সবকিছু করলেন। এখন যখন একটা পর্যায়ে আলোচনার টেবিলে আসলো, ভোটের প্রশ্ন আসলো, তখন এক দল অন্য দলকে, যেটা আওয়ামী লীগের সময় ছিল বিষোদ্গার করা, সেই প্রক্রিয়ার মধ্যে আপনারা চলে গেলেন, যোগ করেন তিনি। এনসিপির এই নেতা আরও বলেন, ইলেকশন যদি পিছিয়ে যায়, আপনারা দুই দল ইতিহাসের ইলেকশন পেছানোর জন্য দায়ী থাকবেন। আপনাদের দুই দলকেই জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়নের একটি পদ্ধতি খুঁজে বের করে ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্য দ্রুত পদক্ষেপ নিতে হবে। চাঁদাবাজির বাণিজ্য কায়েমকারীদের সঙ্গে জোটের চেয়ে মরে যাওয়া ভালো, বলছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ইতিমধ্যেই যাদের ঘাড় কোমর চাঁদাবাজির চাকায় এখন ভারী হয়ে গেছে, মামলা বাণিজ্যের প্রেসারে যারা এলাকায় এলাকায় ক্রাশ সৃষ্টি করছেন, ইতিমধ্যে যাদের ইমেজ সংকটে রয়েছে, এলাকায় এলাকায় রিকশা চালকদের জিজ্ঞাসা করেন তারা কী পরিমাণ বিরক্ত। ৫০ টাকা ইনকাম করে ৫ টাকা চাঁদা দিতে হয়। প্রতি পাড়া, জেলা, মহল্লায় চাঁদাবাজির রমরমা বাণিজ্য যারা কায়েম করেছে তাদের সঙ্গে জোটের নির্বাচনের চেয়ে মরে যাওয়া ভালো। হাইব্রিড নেতারা বিএনপিকে হাইজ্যাক করে নিয়ে গেলেন উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, বিএনপির মধ্যে অনেক ত্যাগী মানুষ আছে যারা bangladesh পন্থায় বিশ্বাস করে, যারা এখনো বিক্রি হয়ে যায়নি, চাঁদাবাজিতে জড়িত হয় নাই, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমরা তাদের আমাদের দলে নিয়ে নেব ইনশাল্লাহ। বিএনপির মূল রাজনীতি শহীদ জিয়াউর রহমানের আদর্শ থেকে ৫ আগস্ট পরবর্তী সময়ে শত শত মাইল দূরে সরে গেছে বলে মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, যে মানুষ শহীদ জিয়ার আদর্শে বিশ্বাস করে এই মানুষের হাতে জীবনে চাঁদা উঠতে পারে না। শহীদ জিয়ার আদর্শে যে বিশ্বাস করে এই দল কখনো দলীয় কেন্দ্রে গোলাগুলি করে হত্যা করতে পারে না। সেজন্য আমরা বিএনপির ত্যাগী নেতাকর্মী যারা আছেন তাদের আমরা আহ্বান জানাবো। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, নির্বাচনের পূর্বে অবশ্যই জুলাই সনদের আদেশ বাস্তবায়ন করতে হবে। এটি কোনো অর্ধ আদেশ বা অধ্যাদেশ, কোনো প্রজ্ঞাপন নয়, এটি হতে হবে আদেশ এবং এই আদেশ অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকেই দিতে হবে। হাসনাত আবদুল্লাহ বলেন, অবশ্যই এনসিপি সরকার গঠন করবে, জনাব নাহিদ ইসলামের নেতৃত্বে সরকার গঠিত হবে। আপনারা মনে করতে পারেন ৫ জন মানুষ, ১০ জন মানুষ, সৎ পথে ৫ জন মানুষই আমাদের যথেষ্ট।
যারা বলছে গণভোটের বিধান সংবিধানে নেই, তারা ফ্যাসিজমকে সমর্থন করে, বলছেন জামায়াতের নেতা আজাদ। গণভোটের বিধান বিদ্যমান সংবিধানে নেই বলে যারা কথা বলছে, তারা ফ্যাসিজমের অবস্থানকেই সমর্থন করছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। জুলাই সনদ ও এর বাস্তবায়নের আদেশ দুই আলাদা বিষয় হলেও বিএনপি দুটো বিষয়কে এক করে ফেলছে বলে মন্তব্য করেন হামিদুর রহমান আজাদ। তিনি বলেন, ৯ মাস ধরে ঐকমত্য কমিশনে সব দল মিলে যে কাজ করল, সেখানে তাদের কারণে দীর্ঘসূত্রতা হয়েছে। এখন সনদ বাস্তবায়নের একটা জটিলতা তৈরি হচ্ছে, সেজন্য বিএনপিকে আলোচনায় বসার আহ্বান জানানো হয়েছিল জামায়াতের পক্ষ থেকে। সে আলোচনায় বিএনপি সাড়া দেয়নি, তারা জামায়াতের ডাকে সাড়া দেবে না বলে জানিয়েছেন। এটা অতীতের মতো খারাপ রাজনৈতিক সংস্কৃতি। তারপরেও জামায়াত বলেছে, বিএনপি আলোচনার জন্য ডাকলে তাদের ডাকে আমরা সাড়া দেব। দেশ ও জাতির স্বার্থে বিএনপি ইতিবাচক হবে এবং দলীয় স্বার্থ ত্যাগ করবে। আগামী নির্বাচনকে সুষ্ঠু করার জন্য জুলাই সনদ বাস্তবায়নে এগিয়ে আসতে হবে বলে মন্তব্য করেন জামায়াতের এই নেতা। সংবিধানের কথা বলে ওবায়দুল কাদের শেখ হাসিনা বারবার জাতিকে বিপদের মধ্যে ফেলেছে উল্লেখ করে তিনি বলেন, এর মাধ্যমে তাদের অপশাসন চাপিয়ে দিয়েছে। এখন অনেকেই এই সংবিধান নিয়ে বিভিন্ন প্রশ্ন তুলছে। যারা এইসব প্রশ্ন তুলছে তাদের কাছে তিনি প্রশ্ন রাখেন, অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানের ভিত্তিতে গঠিত হয়েছে কিনা। একটি পক্ষ সংবিধানের প্রসঙ্গ টেনে পরিস্থিতি জটিল করার চেষ্টা করছে বলে অভিযোগ করেন জামায়াতের এই নেতা। তিনি বলেন, সংবিধান প্রসঙ্গ টেনে কেউ জটিলতা তৈরি করলে সমাধানের পথ রুক্ষ করে দিলে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন তারা চায় কিনা সেই প্রশ্নও উঠতে পারে। সংকট নিরসনের আলোচনার দরজা সবসময় খোলা আছে উল্লেখ করে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল জানান, সরকার বা রাজনৈতিক দলগুলো এই উদ্যোগ নিতে পারে, তবে জুলাই জাতীয় সনদ হাত দেওয়ার কোনো সুযোগ নেই। তবে জুলাই সনদের বাস্তবায়নের বিষয়ে আলোচনার মধ্যে দিয়ে সংকটের উত্তরণের রাস্তা বের করে আনা উচিত। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দেন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।